আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগত। এখানে হলো একটা মাঠ, সবাই খেলতাছে। আর ওই যে কি জানি ওখানে একটা খাল আছে, এই খালটা দেখেন।
খাল খাল।
এখন মেঘটা কালো হয়ে যাচ্ছে, বৃষ্টি বইবে বইবে মনে হয়। এই যেখানে ওখানে সূর্য মামা ইয়ে ডুবে যাচ্ছে।
ইলমা দেখতাছা।
তাহলে আমরা এখন ওই দেখেন এখন কি হয়ে গেছে, মনে হইতেছে একটা বিজলি চমকাইতেছে। আর দেখেন মোবাইলটা পড়বো মোবাইলটা পড়বো
সে আবার কি করে সূর্যের কত না
দেখেন কত সুন্দর একবারে রাত হয়ে গেছে। ওই যে আকাশটা,
ওই দিকে দেখান, ওইদিকে কালো কালো হয়ে গেছে।
ওই যে আবার ওদিকে আবার কালো হয়ে রয়েছে, দেখছেন আলোর মধ্যে আবার কালো।
এই যে গাছটা গাছটা
ওই দেখেন আকাশ বলে কি অবস্থা হয়েছে, দেখছেন আপনারা? বৃষ্টি হওয়ার জন্য এই দেখেন, ওই দেখেন
সম্ভাবনা অনেক বেশি।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ওই যে ওখানে দেখেন,
বৃষ্টি পড়তেছে,
দেখেন
বৃষ্টি পড়ে।
দেখেন আকাশটা কত সুন্দর। আর দেখেন,
মিতা দেখ কত বৃষ্টি পড়ছে।
হ্যাঁ
আমার হাত চিত্তাতে ফোঁটা পড়লো। ভিডিওতে দেখা যাবে না, কিন্তু এভাবে তো দেখা যায়।
দেখেন এখানে একটা মাঠ। আর এখন আবার কথা বলছে তারা। এই যে একটা খাল দেখা যাচ্ছে, এটা কিন্তু এখন আমি ওই ওই যে ওই বারান্দাতে ছিলাম, এখন আবার এই বারান্দাতে আসছি। তাই ওই সময় তো ভালো করে দেখা যাচ্ছে না, এখন সুন্দর করে দেখা যাচ্ছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন? সর, ওই যে দেখেন।
হরবো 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 তো না, হতো না, হতো না, হতো না।